নমস্কার, আজকের আমার রেসিপি ডিমের ডেভিল। একদম দোকানের মতন বাড়িতে কতটা সহজভাবে বানিয়ে দেখাবো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পরে ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে একটু রসুন বাটাটা আমি একটু বেশি দিলাম, আদাটা আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। আদা রসুনটা একটু কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো এখানে কিছু গুঁড়ো মশলা, যেমন রঙের জন্য হলুদ গুঁড়ো, একটু ঝাল ঝাল করে বানাবো তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা মৌরির গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন মশলা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে, আর মশলা দিয়েও তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিতে হবে আলু সিদ্ধ। আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো মশলার মধ্যে দিয়ে কষে নিতে হবে। আলুটা মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে আলুটা ঠান্ডা করে নেব। আলুটা ঠান্ডা হতে দিয়েছি, তার ফাঁকে এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আলুটাও ঠান্ডা হয়ে গেছে। আর ডিমটা আগে থেকে সিদ্ধ করে মাছ ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আলুটা হাত দিয়ে ভালো করে একটা গোল করে বাটির মতন করে নেব, যাতে ডিমটা এই আলুর মধ্যে ভালো করে দিতে পারি। ডিমের তো অনেক রেসিপি বানিয়েছে, এরকম বাড়িতে ডিমের ডেভিলও বানিয়ে দেখতে পারেন। একদম দোকানের মতন বাড়িতে কত সহজভাবে এই ডিমের ডেভিলটা আমি বানিয়ে নেব। এবারে ওপর দিয়ে আর একটু আলু লাগিয়ে দিতে হবে।
এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। কি সুন্দর করে গোল করে বানিয়ে নিলাম একদম দোকানের মতো। এরপরে দিয়ে দেবো এই ডিমের ব্যাটারে। এই যে ডিমের ব্যাটারে দিলাম, তারপরে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে। দিয়ে বিস্কুটের গুঁড়োটা ভালো করে গায়ে লাগিয়ে নিতে হবে। আমি এখানে দুই হাত দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব, তাহলে খেতেও খুব ভালো হবে। দেখুন একটা খুব ভালো করে বানিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো আছে একইভাবে বানিয়ে নেব। ডিমের ডেভিলগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আগে থেকে কড়ায় সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, ডিমের ডেভিলগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। একদিক লাল হয়ে গেছে, আর একদিক আমি উল্টে দিয়েছি। দিয়ে এরকম দুই দিক লাল লাল করে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। দোকানের মতন বাড়িতে ডিমের ডেভিল কত সহজভাবে বানিয়ে নিলাম, আর এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যেমন দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো লাগবে।